পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে। আমরা সকলেই জানি এসআইআর দু হাজার পঁচিশে চলছে, যেটা চূড়ান্ত লিস্ট দু হাজার ছাব্বিশে পাবলিশ করা হবে। আমরা ইতিমুহূর্তে বিএলওর কাছে ফর্ম জমা করেছিলাম, সেই ফর্ম দেখে কিছু নাম বাদ গেছে। সেই কাদের কাদের নাম বাদ গেছে ইলেকশন কমিশন তার একটা লিস্ট প্রকাশ করেছে। চলুন আজকে আমরা ভিডিওর মাধ্যমে সেই লিস্ট কীভাবে চেক করব, কার কার নাম বাদ পড়েছে, কীভাবে দেখব সেটা দেখে নিই। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আপডেট পেয়ে যাবেন। তার জন্য সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে পশ্চিমবঙ্গ ইলেকশন কমিশনের ওয়েবসাইটে, যে ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে এখানে খুব সহজেই চলে আসতে পারবেন। এই পেজটিতে আসার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন download A S D list by assembly constituency and part number. এখানে আপনাদের কিছু করতে হবে না, জাস্ট এখানে আপনার ডিস্ট্রিক্ট যেটা সেটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে যে অ্যাসেম্বলি কনস্টিটিউসি রয়েছে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার বিধানসভাটা সিলেক্ট করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন বুথ ওয়াইজ আপনার এলাকায় আপনার বিধানসভায় যতগুলি বুথ রয়েছে সেগুলো চলে আসবে। এখান থেকে আপনার যেটা বুথ, আপনার যে পোলিং স্টেশন, আপনি যেখানে ভোট দেন সেই পোলিং স্টেশনের নাম আপনারা এখানে দেখতে পাবেন, এখানে খুঁজে নেবেন। তারপরে যে পাশে ডাউনলোড অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। এরকমভাবে আপনার বুথ থেকে যতগুলি নাম বাদ গেছে সেগুলি এরকমভাবে চলে আসবে। এখানে যে নামগুলি বাদ গেছে মূলত সেগুলি মৃত, বেশিরভাগ ক্ষেত্রে কেউ কেউ স্থানান্তরিত, এরকম ভোটার এই লিস্টে বাদ পড়েছে। আপনারা খুব সহজেই আপনার বুথের লিস্টটি এরকমভাবে খুব সহজেই চেক করে নিতে পারেন। যাদের এই ভোটার তালিকায় নাম বাদ পড়েছে তারা পুনরায় বিএলওর কাছে আবার আবেদন করতে পারবে। তার জন্য ছ নম্বর ফর্ম পূরণ করতে হবে, সে সঙ্গে অ্যানাক্সার চার নম্বর ফর্ম জমা করতে হবে। এই আবেদনের ডেট হচ্ছে ষোলোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত। এর ভিতরে কিন্তু আপনাকে পুনরায় আবেদন করতে হবে যে আমার নামটা বাদ পড়েছে কেন, তার জন্য ছ নম্বর ফর্ম পূরণ করতে হবে এবং অ্যানাক্সার ফোরের ফর্মটা ফর্ম জমা করতে হবে। এগুলো অবশ্যই বিএলওর কাছে আপনি জমা দিতে পারেন অথবা ভোটার্স ইসিআই গভ ইনে অনলাইনে জমা করতে পারেন। এবং আপনার জমা করা যে ডকুমেন্ট সেগুলি যাচাই করা হবে ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারির মধ্যে এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে চোদ্দোই ফেব্রুয়ারি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।